ভাই রে ভাই, দেখেন মানুষের কি অবস্থা, হায় রে হাই, এটা কি একটা আজব জিনিস, হায় রে হাই। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো এই উদ্দেশ্যে বেরিয়েছি বাসার থেকে। তো আমরা দেখতে দেখতে চলে আসছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এখন আমরা যাব হচ্ছে পিছনের গেটে আমাদের গাড়িটা রাখতে। গাড়িটা রাখার জন্য এই জায়গায় হচ্ছে টিকিট নেওয়া লাগবে। তো আমরা এখানে গাড়ির জন্য একটা টিকিট নিলাম 50 টাকা দিয়ে। তো নেওয়ার পরে টিকিটের কাগজটা দিল, টাকাও ব্যাগ দিল। দেওয়ার পরে এখন আমরা যাব হচ্ছে গাড়িটা গ্যারেজে রাখতে। গ্যারেজে রাখার জন্য হচ্ছে এখন সামনে যেতে হবে। তো একটা বাইক গ্যারেজ আলাদা এখানে, আবার কার গ্যারেজ আলাদা। তো আমরা গ্যারেজে রাখার জন্য সিরিয়াল মোতাবেক চলে এসেছি। তো এখানে গাড়িটা সুন্দরভাবে রাখলাম। রাখার পরে এখন গাড়িটা সুন্দর করে রেখে গাড়িটা চাবিটা নিলাম, নিয়ে দেখলাম যে টিকিটের মধ্যে কি দিছে, যে গাড়ির যে টোকেনটা দিছে এটা ভালো করে দেখতেছি একটু। যে দেখার পরে এখন বাণিজ্য মেলায় ঢুকতে টিকিট লাগবে। তো টিকিট কাউন্টারের দিকে আমি আস্তে আস্তে যাচ্ছি, আশেপাশে দেখতেছি যে কি অবস্থা, কিন্তু মানুষজন দেখতেছি না, অনেক হালকা মানুষজন। তো তার জন্য আর কি করার, সমস্যা নাই, আমরা একে একে ঘুরবো। তো এখন টিকিট কাটার জন্য সিরিয়ালে দাঁড়াইছি। সিরিয়ালে দাঁড়ানোর পরে সিরিয়ালে টিকিট কাউন্টার মামার বললাম যে মামা আমাদের জন্য দুইটা টিকিট দিয়েন। অবশেষে মামা হচ্ছে আমাদের কাছ থেকে টাকা নিয়ে <clears throat> দুইজনের জন্য দুইটা টিকিট দিল। তো টিকিটটা হাতে পেয়েই খুব আমার ভালো লাগলো। তো আমি আবার আপনাদের দেখানোর জন্য একটু দেখাইলাম, ভাব নিলাম। তো এখন আমরা বাণিজ্য মেলার ভিতরে ঢুকলাম, ঢুকে দিই পুরো বাণিজ্য মেলাই ফাঁকা। হায় হায়, আমি তো মনে করছিলাম যে শেষ বাণিজ্য মেলা, এটা কোনো কথা হইলো? তো আমরা বাণিজ্য মেলা শেষ করে আইছি, কোনো মানুষজন নাই, কিছু নাই। হায় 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 হায়। তো আমরা এখন চিন্তা করলাম যে সামনে এগিয়ে যাব, আমরা সামনে এগিয়ে দেখি কিছু আছে কি না। তো সামনে আমরা আগাচ্ছি, তো আস্তে আস্তে দেখি, হায় রে হায়, মানুষ আর মানুষ। এখানে তো পুরো মেলা মনে করেন যে জমজমাট, সব দোকানপাট খোলা। তো আমরা দেখি তো অবাক, এখন তো দেখি মানুষ, এত পরিমাণে মানুষ যে মনে করেন যে হাঁটার মতো জায়গা নাই। তো তারপরও আমরা একটু ঘোরাঘুরি করলাম, ঘোরার সাথে সাথে একটু ফটোশুট আরও অনেক কিছুই করলাম, ফটোশুট করলাম, একটু ছবি টবি তুললাম। তোলার পরে এখন যাই দেখি মেলায় যদিও কিছু কিনতে না পারি, তাহলে মনে করেন যে আপনারা আর কি দেখতে আসি, এটা এটা দেখি। তো দেখতেই ভালো লাগে, মেলার মধ্যে দেখতেই ভালো লাগে, কিনি বা না কিনি। তো আমরা এখানে দেখার জন্য প্রস্তুতি নিচ্ছি আর কি, আস্তে আস্তে দেখতেছি, সব কিছুই দেখতেছি। তো দেখার পরে এই জায়গায় দেখলাম আরেক জিনিস, হায় রে ভাই রে ভাই, এই জায়গায় দি মেশিনের অভাব নাই। আহ, শরীর, পুরো শরীর ম্যাসাজের মেশিন, আহ কি শান্তির ঘুম দিতেছে, আরে এত শান্তি। আহ পরে আমি হুট করে জিগাইলাম যে ভাই এটা কত করে মেসেজ করেনি? তো ভাই যে দাম বলছে, তো দাম শুনে তো আমি হার্ট ফিল করছি। আহ কি সুন্দর, মনে করেন মেলার মধ্যে, বাণিজ্য মেলার মধ্যে দেখতেই সুন্দর, কিনতে পারেন আর না পারেন, যে যা দেখবেন এগুলাই বোনাস মনে করবেন। যে মনে করেন যে অসাধারণ অসাধারণ জিনিস, যাক অনেক ভালো লাগলো। তো অবশেষে একটা কসমেটিকের দোকানে আসলাম, যে আসার পরে দেখলাম কানে হেডফোনগুলা। তো আমি মনে করছিলাম যে কানের হেডফোনগুলা মোবাইলের সাথে কানেক্ট করে আবার ইয়া করা যায় নাকি। তো ওই জায়গায় যে মামা ছিল, ওই যে মামারে জিগাইলাম যে মামা এটা কি মোবাইলের সাথে কানেক্ট হয় না এমনিতেই? মামা বললো যে এটি নর্মাল মামা, এটি শুধু মেয়েদের জন্য, ওই কানে দিয়ে রাখে এই ঠান্ডার জন্য। তো আমি আবার জিগাইলাম যে মামা এই যে এক ধরনের যে কান্না ফান্না কান্না ফান্না একটা পুতুলি আবার না, এটা দেখি। তো মামা অবশেষে দেখাইলো এটা। তো আমি আবার একটু নিয়ে একটু চিপাচিপি করতেছি যে না কানগুলো উঠতেছে, খুব ভালো লাগলো। তো পরে আমি একটু হাতে নিয়ে দেখতেছি যে কি অবস্থা এটার। তো দেখতে দেখতে অবশ্য দাম জিগাইলাম যে মামা এটা কত? তো মামার দাম বলছে, মামার দাম শুনে তো আমি নিজেই হার্ট ফিল করছি। তো আর মনে করেন যে নেওয়ার মতো কোনো ব্যবস্থা করি নাই। তো দেখি শুনেই মামারে বললাম যে মামা না থাক, আমি আর নিতাম না, তো এটা আপনার জিনিস আপনার কাছে রাখেন। পরে না নিয়ে কি করার চলে আসছি। মামা অনেক জোরাজোরি করলো যে মামা নেন ধরেন, এটা হচ্ছে আমাদের, আমরা হচ্ছে হোলসেলার, অনেক কথা বলছে। তো আমরা আর না নিয়ে চলে আসছি যে মামা থাকবো না, এই দামে আমাদের পোষাবে না, আপনারও পোষাবে না, ওদাই দরকার নাই। তো মামা হচ্ছে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিছে। তো আমরা আবার অন্য জায়গায় এসে বাইরে চলে আসলাম। বাইরে এসে দেখি আমাদের ফেসবুক কাশ্যা ভাই তো এই জায়গায় ভিডিও শুটিং করতেছে। তো ওদের শুটিংয়ের সাথে আমার একটা ছোট্টখাটো একটা ভিডিও বানিয়ে নিলাম। তো ওদের ভিডিও দেখতেছি আবার যে ওরা কীভাবে শুটিং করতেছে। তো ওদের শুটিংগুলো ভালো লাগতেছে।